ডাম্বো অক্টোপাস সমুদ্রের এক আশ্চর্য আর বিরল প্রাণী। একে ডাম্বো বলা হয় কারণ এর মাথার দুই পাশে পাখনার মতো কানের মতো অংশ থাকে, যেগুলো দেখতে ডিজনির কার্টুন চরিত্র ডাম্বো হাতির কানের মতো। এই অনন্য বৈশিষ্ট্যের জন্য এদের এমন নামকরণ করা হয়েছে। এর বৈজ্ঞানিক নাম Grimpoteuthis. গভীর সমুদ্র, প্রায় ৩,০০০ থেকে ৪,০০০ মিটার গভীরে, কখনো কখনো ৭,০০০ মিটার গভীরেও দেখা যায় এদের। সাধারণত ৩ থেকে ৫ বছর এদের আয়ুষ্কাল। বিংশ শতাব্দীর গোড়ার দিকে এটি প্রথম আবিষ্কার হয়। এদের শরীর নরম, জেলির মতো এবং ছোট আকারের। দৈর্ঘ্য সাধারণত ২০ থেকে ৩০ সেন্টিমিটার হলেও কিছু প্রজাতি প্রায় ১ থেকে ৮ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। রং বিভিন্ন রকমের হতে পারে, গোলাপি, লালচে, বাদামি বা কখনো আধা স্বচ্ছ। এরা প্রধানত তাদের কোনো সদৃশ্য পাখনা নেড়ে সাঁতার কাটে। পাখনার সাথে টেন্টাকলের নাড়াচাড়া মিশিয়ে ধীর ও সুন্দর ভঙ্গিতে ভেসে বেড়ায়। এরা শিকার ধরে না, বরং খাবার সামনে আসলেই গিলে নেয়। খাদ্যের মধ্যে থাকে কৃমি, ক্রাস্টেসিয়ান, ছোট মাছ এবং সমুদ্রতলের ছোট প্রাণী। এদের স্ত্রী অক্টোপাস একসাথে অনেক ডিম বহন করতে পারে। সুযোগ বুঝে আলাদা আলাদা সময় ডিম ছাড়ে, যাতে বাচ্চারা ভিন্ন ভিন্ন সময়ে জন্মায়। ডিম সাধারণত সমুদ্রতলের পাথর বা প্রবালে লেগে থাকে। সাধারণ অক্টোপাসের মতো কালি ছেড়ে আত্মরক্ষা করে না, বরং এরা ভেসে দূরে সরে যায় বা শরীরের রং বদলে পরিবেশের সাথে মিশে যায়। পৃথিবীর গভীরতম বসবাসকারী অক্টোপাসদের মধ্যে এটা অন্যতম। নরম শরীরের কারণে চাপে সহজে ভেঙে যায় না, বরং অভিযোজিত। এরা বেশ শান্ত স্বভাবের এবং মানুষের জন্য একেবারেই ক্ষতিকর নয়। ডাম্বো অক্টোপাস আসলে একক প্রজাতি নয়, বরং প্রায় ১৭টি ভিন্ন প্রজাতি নিয়ে গঠিত। গভীর সমুদ্রের কারণে এদের খুবই কম দেখা যায়। বেশিরভাগ তথ্য এসেছে গভীর সমুদ্র অনুসন্ধানকারী সাবমেরিন বা রিমোট ক্যামেরা থেকে। সুন্দর ভেসে বেড়ানোর ভঙ্গির জন্য অনেক সময় একে sea umbrella বা আমব্রেলা অক্টোপাসও বলা হয়ে থাকে।